মওলানা গাজী আতউর রহমান এই পর্যায়ে মোয় সামাজেশর খুশির বক্তব্য পাঠ করবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু মাহামদুহু ওয়া নসলি আলা রাসূলিল কারীম আম্মা বা'দ সংকার বিচার ও পিআর পদ্ধতি নির্বাচনের দাবি দেন এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র চক্রান্তের প্রতিবাদে ঐতিহাসিক সহ উদ্যানে আয়োজিত আজকের এই মহাসমাবেশের ঘোষণাপত্র ঐতিহাসিক জুলাই অবস্থান পরবর্তী ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত আজকের এই মহাসমাবেশ আগামীর বাংলাদেশ বিনির্মাণে আরেকটি গৌরব উজ্জ্বল মাইল ফলক হিসাবে প্রতিষ্ঠিত হলো আজকের মহাসমাবেশ রাষ্ট্র সংস্থার বিচার ও পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবির পক্ষে জুলাই গণপুত্থানের বর্ধিতাংশ হিসাবে বিবেচিত হবে এজাতির শত বছরের আকাঙ্ক্ষা এবং জুলাই গণপুত্থানের প্রত্যাশা বাস্তবায়নে মহাসমাবেশের ঘোষণাপত্র পাঠ করছি সারা নির্বস্থিতি গণপুত্থানের পর গঠিত সংস্কার কমিশনের সংস্কার কমিশন সমূহের মধ্যে ছয়টি প্রস্তাবনা আমাদের পাঠানো হয়েছিল আমরা সেই প্রস্তাবনা পরিচালনা পর্যালোচনা করে বিস্তারিত মতামত দিয়েছি ভবিষ্যৎ রোধ করা সুশাসন প্রতিষ্ঠা করা এবং রাষ্ট্র পরিচালনায় জনমতের প্রতিফলন নিশ্চিত করার বিষয়টি মুখ্য রেখে আমরা আমাদের প্রস্তাবনা জমা দিয়েছি আমাদের প্রস্তাবনাগুলো সক্রিয় বিবেচনায় নেওয়ার জন্য আজকের মহাসমাবেশ থেকে আমরা আহ্বান জানাচ্ছি সংস্কার নিয়ে দ্বিতীয় দফা আলোচনা চলমান রয়েছে সেটা বিবেচনায় আমরা ঘোষণা করছি যে ঘোষণায় সংবিধানের মূল নীতি হিসাবে সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের সাথে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাসী হবে রাষ্ট্র পরিচালনার মূল নীতি অবশ্যই সংবিধানে পুনঃস্থাপন করতে হবে কারণ বাংলাদেশের অস্তিত্ব সার্বভৌমত্বের জন্য ইসলাম হল রক্ষা কবচ তার প্রতিফলন সংবিধানের মূল নীতিতে থাকতে হবে ঘোষণা দুই সংসদের প্রস্তাবিত উভয় পক্ষে সংখানবাধিক পিয়ার পদ্ধতিদের জাতীয় নির্বাচন হতে হবে জুলাই বৈষম্যহীন শোষণ নিপীড়ন ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণের জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আগামী জুলাই মাসের মধ্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে ঘোষণা আগামী দিনে বাংলাদেশে যাতে কোনো নির্বাচিত স্বৈরাচার দুর্নীতিবাজ লুটেরা ও সন্ত্রাসী শ্রেণী রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে জনগণের অধিকার কেড়ে নিতে না পারে রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণের মাধ্যমে ধ্বংস করতে না পারে এবং দৃঢ় কর্তৃত্ববাদী শাসন কায়েম করতে না পারে সেজন্য প্রয়োজনীয় মৌলিক সংস্কার দ্রুত সম্পন্ন করতে হবে ঘোষণা পাঁচ সুস্থ নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড অপরিহার্য সেটা নিশ্চিত করার জন্য জনপ্রশাসনকে ঢেলে সাজাতে হবে কথিত সচিবাদের সহযোগী যারা এখনো জনপ্রশাসনে কাজ করছে তাদেরকে চিহ্নিত করে দ্রুত অপসারণ করতে হবে না হলে তারা দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা করেই যাবে ঘোষণা ছয় প্রতিবাদের বিচার নিশ্চিত করতে হবে এবং বিদেশে পলাতক অপরাধীদেরকে আটক করার জন্য কূটনৈতিক প্রচেষ্টা আরও জোরালো করতে হবে ঘোষণা সাত দেশ থেকে তার পাচারকৃত অর্থ উদ্ধারে সক্রিয় কার্যকর ও দৃশ্যমান উদ্যোগ গ্রহণ করতে হবে ঘোষণা দেশের চাঁদাবাজি সন্ত্রাস ও খুন খারাপ বিরোধে প্রশাসন আরো কার্যকর ও অভিচর করতে হবে ঘোষণা আট দেশের চাঁদাবাজি সন্ত্রাস খুন খারাপ বিরোধের প্রশাসনকে আরো কার্যকর অভিচল করতে হবে ঘোষণা নয় ভারতের সাথে কৃত সফল চুক্তি জনসম্মুখে প্রকাশ করতে হবে এবং সকল দেশগুলো চুক্তি বাতিল করতে হবে ঘোষণা দশ জাতীয় নির্বাচনের পূর্বে সকল পর্যায়ে স্থানীয় নির্বাচন সম্পন্ন করতে হবে আগামীত নির্বা জাতীয় নির্বাচনের পূর্বে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সকল জাতীয় নির্বাচনের বিধান প্রণয়ন করতে হবে ঘোষণা এগারো চিহ্নিত দুর্নীতি বা শৃঙ্খলাশীন ও সন্ত্রাসীদেরকে নির্বাচনে অযুক্ত ঘোষণা করতে হবে বারো জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বে দেশে অবশ্য একটি সুস্থ নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে সকল দলের জন্য সমতল পরিবেশ ও সমান সুযোগ তৈরি ছাড়া কোনো রাজনৈতিক পক্ষ বা ভিন্ন কোনো দেশের চাপে অতীতের মতো যেন তেন একটি নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করা হলে তা কিছুতেই মেনে নেওয়া হবে না সকল প্রকার কোন নিরপরাধ ব্যক্তির বিরুদ্ধে শুধু রাজনৈতিক কারণে হয়রানিমূলক মামলা বন্ধ করতে হবে হয়রানিমূলক সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে দেশের কোথাও কোন রকম মত সৃষ্টির সুযোগ করে দেয়া যাবে না মত সৃষ্টিকারীদের দমনে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে ইসলাম দেশ ইসলাম ও দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী যে কোনো কার্যক্রমে দ্রুততম সময়ে আইনি পদক্ষেপ দিতে হবে যাতে গণবিক্ষোভ পঞ্জীভূত না হয় ঘোষণা চোদ্দ দেশ বিরোধী ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র চক্রান্ত মোকাবেলায় সাম্রাজ্যবাদ সম্প্রসারণবাদ ও আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে ঘোষণা পনেরো আগামী জাতীয় নির্বাচনে দুর্নীতিবাদ চাঁদাবাস ও সন্ত্রাসী শক্তির বিরুদ্ধে দেশপ্রেমিক ও ইসলামী শক্তির ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলতে হবে ঘোষণা ষোলো রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের সুরক্ষা জনগণের যান উচ্চতায় নিরাপত্তা বিধান সাম্প্রদায়িক সম্প্রীতি সুরক্ষা সর্বত্র শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং কাঙ্ক্ষিত উন্নতি প্রগতির লক্ষ্যে রাষ্ট্রের সকল পর্যায়ে ইসলামের সমান আলোকিত আদর্শের অনুশীলন করতে হবে ওই মহাসমুদ্রে যে ঘোষণা পাঠ করা হলো আমরা কি সবাই এই ঘোষণার সাথে একমত আছি সবাই হাত তুলে সম্মতি জ্ঞাপন করি আর এই ঘোষণাপত্র হল আগামী নতুন বাংলাদেশের সনদপত্র আরেকটা বিষয় বলতে চাই সামনে এখানে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে আমরা সমাবেশ করছি আগামীতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ যাত্রী নির্বাচন হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সকল ইসলামপন্থী ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ সকল ইসলামপন্থী ছাত্র সংগঠন আগামী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাক্তু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আমরা এখন থেকে আহ্বান জানাচ্ছি ধন্যবাদ